আসসালামু আলাইকুম।
Everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার বানাবো, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। এখানে আমি 1 কেজি পরিমাণে জলপাই নিয়েছি, বোটা ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এখন শুধু পানি দিয়ে আমি সেদ্ধ করে নিব। চুলায় বসিয়ে দিয়েছি, ঢেকে দিচ্ছি। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে একটা মশলা বানিয়ে নিব। ধনিয়া নিয়েছি এখানে 1 টেবিল চামচ, পাঁচফোড়ন 1 চা চামচ, মৌরি নিয়েছি 1 চা চামচ, আর বেশ কিছু শুকনো মরিচ নিয়েছি। এগুলোকে একটু টেলে নিব। মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে এগুলোকে একটু গুঁড়ো করে নিব। আর জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ম্যাশ করে নিব। এইভাবে আমি সবগুলো জলপাইকে ম্যাশ করে নিব। একদম পুরোপুরি ম্যাশ করব না, একটু আস্ত আস্ত রাখবো। হয়ে গেছে, এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। চলে এসেছি এখন আমি রান্নায়। 1 কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি, একটা তেজপাতা, শুকনো মরিচ দিয়েছি 4-5টি, আর 1 চা চামচ দিয়েছি এখানে আমি 5 ফোড়ন। এগুলোকে একটু ভেজে নিয়ে এখন এখানে রসুন দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখানে সরিষা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে। এখন আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা। চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মিষ্টিটা যে যেমন দিতে চান সেই অনুযায়ী দিবেন। আমি যেহেতু টক মিষ্টি ঝাল করব সেই জন্য আমি চিনিটা কম দিয়েছি। চিনিগুলো গলে গেছে, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাই হিটে রেখে জলপাইয়ের আচারটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলা, আধা ভাঙা করে নিয়েছি।
এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আমি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিলাম না আজকে। এই তো হয়ে গেছে, কালারটা এমনিতেই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো, পানিও শুকিয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।